একজন মাথা ফেটে গেছে। পুলিশের মারে কিন্তু একজনের মাথা ফেটে গেছে। ওয়াকফ আইনের বিরুদ্ধে যারা কিন্তু প্রতিবাদে নেমেছিল, তাদেরকে পুলিশের লাঠিচার্জ এবং সেই লাঠিচার্জের আঘাতে কিন্তু ইতিমধ্যে
পুলিশের বন্দুকের মাঠে এই মুহূর্তে
আস্তে ভাই, তুই রক্তক্ষরণ হচ্ছে এবং ইতিমধ্যে দাদা, আপনার বাড়ি কোথায়? দাদা, আপনার বাড়ি কোথায়? গোসবা। গোসবা থেকে আসছেন আপনারা? কি নাম আপনার? কি নাম? সাদ্দাম সর্দার। সাদ্দাম সর্দার। আপনারা কতজন এসেছেন একসঙ্গে?
আমরা ওরকম ভাবে গুনে আমরা আসি না, আমরা গুনে আসিনি, গুনে আসতে পারি বলুন? গুনে আসিনি তো।
কিভাবে লাগলো? কিভাবে লাগলো? কিভাবে লাগলো?
পুলিশের লাঠি চার্জে, আমাদের একজনকে মাথা ফেটে গেছে, ঠিক আছে?
গোসবা থেকে এসেছে। আপনারা কি চাইছিলেন?
আমরা চাইছিলাম সমস্যা নিয়ে ধর্মতলায় যাবো বলে। আমাদেরকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ আমাদের এখানে আটকালো, আটকে লাঠি চার্জ করলো।
এই বিজেপি সরকারের সাথে জড়িত, এই মমতা সরকার দালাল, বিজেপি দালাল। এই দেখো, ইফতার পার্টি করছে সবার সামনে, আর গোপনে দেখো বিজেপি সরকারের সাথে দালাল জড়িত। আজকে আমার ভাই পড়ে গিয়েছে, তার উপরে নির্মমভাবে এই পুলিশ অফিসাররা লাঠি চার্জ করে মাথা ফাটিয়েছে। আমি পড়ে গিয়ে আমার ভাইকে
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ওয়াকফ আইনের বিরুদ্ধে যারা কিন্তু কলকাতায় যেতে চেয়েছিল, তাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি এবং ইতিমধ্যে তাদের উপরে লাঠিচার্জ করা হয়। সেই লাঠিচার্জের আঘাতে ইতিমধ্যে একজনের আহত হয়েছে এবং যথেষ্ট রক্তক্ষরণ হচ্ছে। তাকে কলকাতায় নিয়ে যাওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যেখানে অ্যাম্বুলেন্স। যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়েছে বাসন্তী হাইওয়ের ভোজেরহাট সংলগ্ন এলাকায়। অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাসন্তী হাইওয়েতে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি এবং পথ আটকেছে। তাদের কলকাতায় যাতে না যেতে পারে, তার জন্য কিন্তু এখানে পুলিশ পিকেট বসিয়েছে।
আমাদের যে কপিটা, ওরা যে বলছে যে এখানে কোনো পাস নেই, তো সেই কপিটা আমাদেরকে দেখাক, আমরা শান্তিপূর্ণভাবে চলে যাব। তার কারণে ওরা লাঠিচার্জ করছে। আমাদের সাধারণ আমরা নাগরিক ভারতের, আমাদেরকে কেন মাথা ফাটানো হয়েছে? এর জবাব কে দেবে? এর দায় কে নেবে? কে দেবে? পুলিশ পাঠিয়েছে, প্রশাসন পাঠিয়েছে। প্রশাসন নয়, তাদের কোনো লেনদেন নেই, সব পোষা গুন্ডা, তাদের কোনো লেনদেন নেই। তারা কি আমরা তো জনগণ, আমরা তো কোনো
আমরা সাধারণ জনগণ, আমরা পুলিশের ভরসায় চলবো?
কোনো রাজনীতি করতে যাচ্ছি না গো। আমরা কি কোনো রাজনীতি করতে যাচ্ছি সেখানে? আমরা তো আমাদের সম্পদ, আমরা মুসলিম, আমাদের বাঁচানোর অধিকার লড়াই আমরা যাচ্ছি।
আমরা আমাদের অধিকার বাঁচাতে, আমাদের সম্পদ বাঁচাতে।
এখানেও মিটিং চলছে, বাংলার অলি গলি সব অবরোধ হয়ে আছে। এবার চুপচাপ দাঁড়াও।
যত ওনারা আটকাবে, তত ওনাদের প্রতি এফেক্ট।